আসসালামু আলাইকুম, টার্ন অন স্কিলে সবাইকে স্বাগতম। আপনি কি জানেন এখন আর powerpoint এ ঘন্টার পর ঘন্টা বসে স্লাইড বানাতে হবে না। শুধুমাত্র ChatGPT আর Gamma ব্যবহার করে মাত্র কয়েক মিনিটেই সুন্দর প্রফেশনাল প্রেজেন্টেশন বানানো সম্ভব। আজকের ভিডিওতে আমি ধাপে ধাপে দেখাবো কিভাবে এটা করবেন। স্টেপ ওয়ান, ChatGPT ব্যবহার করে স্ক্রিপ্ট তৈরি। প্রথম ধাপে ChatGPT ব্যবহার করব আমাদের প্রেজেন্টেশনের রেডি স্ক্রিপ্ট বানানোর জন্য। উদাহরণস্বরূপ আমি লিখলাম social media effect presentation script two. আপনারা চাইলে ইংলিশেও দিতে পারেন, বাংলাতেও দিতে পারেন, আমি বাংলাতেই লিখছি। তো এটা লিখে দেওয়ার পরে ChatGPT আমাদের সুন্দর করে স্ক্রিপ্ট লিখে তৈরি করে দিবে। powerpoint হলে আমরা আলাদা আলাদা করে টপিক খুঁজে নিয়ে কাজগুলো করতাম, এক্ষেত্রে আমাদের অনেক সময় ব্যয় হয়ে যেত। এখানে আমরা খুব সহজে এবং কয়েক সেকেন্ডের মধ্যে আমরা আমাদের পছন্দ মতো স্ক্রিপ্ট পেয়ে যাচ্ছি। এখন আমরা এই স্ক্রিপ্টগুলো কপি করব। শুধুমাত্র আমাদের যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু আমরা এখান থেকে কপি করব। নিচের এই এক্সট্রা লেখাগুলো আমাদের কপি করার কোনো প্রয়োজন নাই। স্টেপ টু, গামাতে স্ক্রিপ্ট পেস্ট করা। তো সার্চে গিয়ে আমরা টাইপ করব Gamma ডট অ্যাপ লিখে এন্টার দিব, তাহলে আমাদের মেইন যে ওয়েবসাইট সেখানে চলে আসবে। এখন আমরা প্রথমে সাইন আপ করে নিব। এর জন্য এখান থেকে কন্টিনিউ উইথ গুগল দিব। দেওয়ার পরে আমরা এখান থেকে আমাদের যে জিমেলটা দিতে চাই সেই জিমেলের উপর ক্লিক করব। তারপর আমরা এখান থেকে ক্রিয়েট এ নিউ যাব। যাওয়ার পরে এখানে যে পেস্ট ইন টেক্সট একটা অপশন আছে, এখানে আমরা ক্লিক করব। Gamma হলো একটি AI presentation tool যা স্বয়ংক্রিয়ভাবে ডিজাইন, লেআউট, ইমেজ সব কিছু বানিয়ে দিতে পারে। এখানে আমি ChatGPT থেকে কপি করা স্ক্রিপ্টটা এখন পেস্ট করে দিব। পেস্ট করার পরে এখান থেকে এই অপশনটা ক্লিক করে কন্টিনিউ ক্লিক করব।
স্টেপ থ্রি, design কাস্টমাইজ করা। থিম চেঞ্জ, লেআউট অ্যাডজাস্ট, ছবি আমাদের ইচ্ছা মতো আমরা এখান থেকে পরিবর্তন করতে পারি। তো আমরা এখান থেকে জেনারেটে এটা এভাবে রাখবো। আর এখান থেকে আমাদের এই প্রেজেন্টেশনটা কোন ল্যাঙ্গুয়েজে হবে সেটা সিলেক্ট করতে হবে। এখানে ইংলিশ দেওয়া আছে, আমরা যেহেতু এটা বাংলাতে করছি তাই আমরা এখান থেকে এটা বাংলা সিলেক্ট করে দেব। বাংলা সিলেক্ট করার পরে এখান থেকে আমাদের অনেক ধরনের থিম দেখা যাচ্ছে। আমরা এখান থেকে যেটা ইচ্ছা পছন্দ আমরা সেটা এখান থেকে ক্লিক করে নিব। তো আমি সাপোজ এখান থেকে এটাই থাক, আমি চেঞ্জ করব না, এটাই থাক। আর এখান থেকে ইমেজের এআই ইমেজ দেওয়া আছে, আমরা এআই ইমেজই ব্যবহার করব। আপনারা চাইলে এখান থেকে চেঞ্জ করতে পারেন। তো আমি এটা এভাবেই রাখছি। রাখার পরে ওভারঅল সব কিছু এভাবেই থাক। এখানে ছয়টা কার্ড টোটাল আছে। তো আমরা আটটা কার্ডের ওপর ব্যবহার করতে গেলে অবশ্যই আমাদের পেইড করতে হবে। তো আমরা চেষ্টা করব আটটা কার্ডের মধ্যেই থাকার। তো আমি ছয়টা কার্ড দিয়েই এটা এখন জেনারেট করে নিব। তো জেনারেট করার পর খুব সুন্দর করে কিন্তু আমাদের প্রত্যেকটা স্লাইড স্টেপ বাই স্টেপ কিন্তু তৈরি হয়ে যাচ্ছে এবং সুন্দর ছবি, ডায়াগ্রাম এগুলা ব্যবহার করা হচ্ছে। ChatGPT ব্যবহার করে আমরা Gamma অ্যাপ দিয়ে কয়েক মিনিটে আমরা এগুলা করতে পারি। presentation তৈরি করতে গেলে আমাদের powerpoint এগুলো করতে অনেক বেশি সময় লাগতো। তো আমাদের প্রত্যেকটা স্লাইড কিন্তু রেডি। স্টেপ ফোর, এক্সপোর্ট করা। presentation বানানো শেষ হলে আমরা চাইলে এটাকে পিডিএফ বা পিপিটিএক্স যে ফরম্যাটে আমরা চাই সেই ফরম্যাটে আমরা এটাকে এক্সপোর্ট করতে চাই। তো আমরা এটা প্রেজেন্টেশনের জন্য ব্যবহার করব। তো আমরা এখান থেকে শেয়ারে গিয়ে এক্সপোর্টে এখানে আমাদের কি ফরম্যাটে এটা দরকার সেই ফরম্যাটে আমরা এক্সপোর্ট করব। আমরা এখান থেকে powerpoint গিয়ে এটা আমাদের এক্সপোর্ট করে দিব, তাহলে এটা সুন্দরভাবে presentation আকারে এক্সপোর্ট হয়ে যাবে। এখন আমাদের এক্সপোর্ট করা শেষ, আমরা এটাকে ওপেন করে নিব। তো ওপেন করার জন্য আমরা powerpoint ক্লিক করব। করার পরে আমরা এখান থেকে ওপেনে ক্লিক করব, তারপরে ব্রাউজে ক্লিক করব। করার পরে আমরা ডাউনলোডে গিয়ে আমাদের কাঙ্ক্ষিত যেই এক্সপোর্ট করেছি সেই ফাইলটিকে ওপেন করে নিব।
তাহলে আমাদের সামনে এগুলা এভাবে চলে আসবে। তো প্রত্যেকটা স্লাইডের নিচে আমাদের কিন্তু এই যে গামার যে ওয়াটারমার্ক সেটা কিন্তু দেখা যাচ্ছে। তো আমরা এটা সুন্দরভাবে ক্রিয়েট করছি ঠিক আছে, কিন্তু এই ওয়াটারমার্কের কারণে আমাদের জিনিসটা দেখতে অতটা সুন্দর লাগছে না। আমরা চাইলে এখান থেকে ওয়াটারমার্কটা খুব ইজিলিভাবে কিন্তু রিমুভ করতে পারি। তো এর জন্য কি করতে হবে, আমাদের এখান থেকে ভিউ ট্যাবে ক্লিক করতে হবে। ভিউয়ে ক্লিক করার পরে এখান থেকে যে slide মাস্টার আছে সেখানে ক্লিক করতে হবে। করার পরে আমরা এখানে প্রত্যেকটা স্লাইডের ওপর একটা করে ক্লিক করব। ক্লিক করার পরে নিচ থেকে এখানে আমরা ক্লিক করে প্রত্যেকটা স্লাইডের ওয়াটারমার্কগুলো কিন্তু খুব সুন্দরভাবে রিমুভ করতে পারি। তো আমরা যদি এখন চলে আসি, কিন্তু আমাদের প্রত্যেকটা slide থেকে কিন্তু ওয়াটারমার্ক চলে গেছে। এখন আমাদের কিন্তু প্রেজেন্টেশনটা দেখতে খুবই সুন্দর লাগছে এবং প্রফেশনাল মনে হচ্ছে। মানে এখন থেকে প্রেজেন্টেশন বানানো আর ঝামেলা করতে হবে না, কয়েক মিনিটে কিন্তু আমরা এভাবে প্রফেশনালভাবে রেজাল্ট পেতে পারি। তো এখন আমরা এটাকে যদি প্রেজেন্টেশন আকারে দেখাতে চাই তাহলে আমাদের আমরা এখান থেকে প্রত্যেকটা slide যদি আমরা ট্রানজিশনের আকারে যদি দিতে চাই তাহলে কিন্তু এই এটা দেখা যাবে। আমি এখান থেকে সাপোজ এটা দিয়ে এখান থেকে অন that mouse click করে আফটার ক্লিক দিয়ে অ্যাপ্লাই that all দিয়ে দিলাম, তাহলে প্রত্যেকটা এখানটা হয়ে গেল। এখন যদি আমরা ভিউ করে দেখতে চাই আমাদের কিন্তু প্রেজেন্টেশনটা খুব সুন্দরভাবে কিন্তু দেখা যাচ্ছে। তাহলে বন্ধুরা, এভাবে আপনি সহজে ChatGPT আর Gamma ব্যবহার করে সুন্দর প্রেজেন্টেশন বানাতে পারবেন, যা powerpoint দিয়ে করতে গেলে অনেক সময় লাগতো। এই ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় তবে অবশ্যই Turn On Skill চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না, কারণ আপনাদের লাইক আর কমেন্ট আমাকে উৎসাহিত করবে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। সামনে আমি আরও ইউজফুল এআই টিউটোরিয়াল নিয়ে আসবো। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।